পাথারকান্দির উনামগাঁও থেকে বিশালাকার দুটি অজগর সাপ উদ্ধার করল দোহালিয়ার বৈঠাখাল ফরেস্ট। স্থানীয় জনগণের খবরের ভিত্তিতে এরত্তে দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতার নির্দেশে এক অভিযানে নেমে পাথারকান্দি বাইপাস রোডের উনামগাঁও রাজস্ব গ্রাম থেকে বিশালাকার দুটি অজগর সাপ উদ্ধার করল বৈঠাখাল ফরেস্ট। গতকাল বিকাল 3টে নাগাদ বৈঠাখাল ফরেস্ট বিটের ইনচার্জ মিন্টু বড়ুয়া সহ বনকর্মী প্রাঞ্জল গগৈ দলবল নিয়ে উল্লেখিত স্থানে উপস্থিত হয়ে স্থানীয় জনগণের সহযোগিতায় সাপ দুটিকে উদ্ধার করে পরবর্তীতে মধুরবন সংরক্ষিত বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়। এ মর্মে বিটকর্তা মিন্টুবাবু জানান যে উদ্ধার করা দুটি অজগরের মধ্যে একটি পুরুষ ও অন্যটি মহিলা ছিল। তাদের উভয়ের বয়স আনুমানিক 40 বছরের মতো হবে। এতে পুরুষ সাপটির ওজন প্রায় 20 কেজি ও মহিলাটির ওজন 30 কেজির মতো ছিল। তারা খাদ্যের সন্ধানে লোকালয়ে প্রবেশ করেছিল। সাপ দুটির চোখও ফুটে গিয়েছিল। এর পক্ষকাল আগেও উল্লেখিত এলাকা থেকে আরও একটি অজগর সাপ উদ্ধার হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.